আমি না হয় সিদ্ধ লতা পাতা খাই, মেহমান আসলে কি আর সিদ্ধ লতা পাতা খাওয়ানো যাবে? আজকে লাল হবে কিন্তু ঝাল হবে না, এরকম মজাদার একটা গরুর মাংস রান্না করব। লাল কাঁচামরিচ আমি 12 মাসের জন্য ডিপ ফ্রিজে রাখি, 12 মাসই আমার বাসায় লাল কাঁচামরিচটা পাওয়া যায়। আর শুকনা মরিচ নিয়েছি, যেটা লাল হবে কিন্তু ঝাল হবে না, মানে একদমই ঝাল ছাড়া শুকনা মরিচ আর লাল কাঁচা মরিচ। সেই সাথে আদা রসুন আর জিরা বাটা ছিল, অল্প একটু মশলা অ্যাড করে আমি পুরোটাকে ব্লেন্ড করে নিব। খুব সুন্দর ম্যাশ একটা ব্লেন্ড হতে হবে। পরবর্তীতে কিন্তু অবশ্যই আদা রসুন অ্যাড করতে হবে। আমি শুধু যে ব্লেন্ডারে আদা রসুন একটু করে রয়ে গেছে সেটাতেই কিন্তু মরিচটা ব্লেন্ড করেছি। আর এই তো পেঁয়াজ কাটাকাটি চলছে বিশাল এক হাঁড়িতে। সেই সাথে দুপুরের খাবার কিন্তু চলবে। চিকেন কাবাবের মধ্যে দিয়ে দিয়েছি একটু মরিচ মশলা আর বেশ কিছু পেঁয়াজ, এটা দিয়ে একটু করে কাবাব করে নিব। লাল হবে, ঝাল হবে না, কিন্তু এটার কিন্তু একটা ঘ্রাণ হয় যেটার মজায় মজায় অনেক খাবার খাওয়া যায়। গ্যাস নাই, কোনোভাবে চুলা চলছে, বসিয়ে দিলাম কাবাব। আর এই তো এখনও পেঁয়াজ ঝুড়ি ঝুড়ির কাজ চলছে। মেহমান বলে কথা, মেহমানকে তো আর সিদ্ধ খাবার খাওয়ানো যাবে না, মেহমানকে খাওয়াতে হবে মজাদার লাল লাল হালকা ঝাল, এই তো সব কিছু মিলিয়ে। এই ফাঁকে আমি মাথায় মেহেদি দিয়ে দিয়েছি, বাজার থেকে কেনা মেহেদি ব্লেন্ড করে সেই সাথে মেথি দিয়ে মাথার মধ্যে মেহেদি দিয়ে রান্না করতে চলে এসেছি। দুপুরে আমার আজকের মেনু হচ্ছে চিংড়ি দিয়ে কচু, কচুর মুখিও বলতে পারেন, একদম মশলা ছাড়া রসুন দিয়ে কচুর মুখী। ঝুম বৃষ্টি হয়েছিল, এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আমার কলা গাছে নতুন কলা পাতা এসেছে, দূর থেকে দেখা যাচ্ছে এখনো রিমিঝিমি বৃষ্টি হচ্ছে। তুলসীতে এসেছে নতুন ফুল, পেয়ারা পাতাতেও নতুন পাতা, বিভিন্ন ধরনের ছোট বড় আগাছা। আর এই তো আমার সুন্দর তেজপাতা গাছ, অনেকে মজা করে এটাকে বাংলা খেজুর গাছ বলে, এটার একটা সুন্দর নাম আছে, আমি ভুলে গেছি। এটাতে নতুন পাতা এসেছে। গাছের ভিডিও করতে আমার বেশ ভালো লাগে, আর আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে তো আরও বেশি ভালো লাগে। গাছ পাগল মানুষগুলো কিন্তু এই ভিডিওগুলো অনেক পছন্দ করে। ঝুম বৃষ্টি হওয়ার পরে না আসলে গাছের পাতাগুলো অন্যরকম একটা প্রাণ ফিরে পায়। পুঁই শাকেরও স্বাস্থ্য কিন্তু বেশ ভালোই হয়েছে মাশাল্লাহ। ডাল বেয়ে বেয়ে কোথায় কোথায় উঠে চলে যাচ্ছে। কৃষ্ণচূড়ায় এসেছে কলি, যে কোনো সময় ফুটবে ফুল। আর এই অ্যালোভেরাটা আমি এনেছি খাগড়াছড়ি থেকে। কিছু কিছু টবে ধনিয়া ছিটিয়ে দিয়েছিলাম, আমার মনে হয় ওগুলোই হচ্ছে। আর এই হলো ছোট্ট পাখির বাসা। আমার বাসায় পাখির বাসা থাকবে না তা কি হয়? আর এই তো পাখিদের খাবার দেওয়ার ছোট ছোট বাটি, সুন্দর ফুল ফুটে আছে। আর এই স্ন্যাক প্ল্যান্টটা তো বড় হতে হতে একদম কোথায় ছাদে লেগে যাবে নাকি কদিন পরে, হতেই পারে। আর এই তো কৃষ্ণচূড়ায় কিন্তু আমি কলাম করেছি, এটা যদি শেকড় আসে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করছি দেখি কি হয়। এই তো রান্না করতে করতে বাগানটায় ঘুরতে এলাম। আসলে বাগান থেকে কিছু পাতা নিব তাই এসেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। গ্যাস না থাকার দুঃখ, আর এই যে আজকে আমার রান্না, আজকে খাবারটা সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে কিন্তু আমার দারুণ লাগে। আর অনেকে আমার রান্নার ভিডিও অনেক পছন্দ করেন। পুরো বাসার ভিডিও কোনো এক সময় দেখাবো, বাসায় এখনও কাজ চলছে, টুকটাক অনেক কাজ এখনও বাকি। এই যে দেয়াল সাজানো, দেয়ালে লাইটিং, তারপর চাবির রিং, এগুলোর কিন্তু এখনও অনেক কাজ বাকি, শুধু ঝুলিয়ে রাখা হয়েছে। কোনো এক সময় পুরোটা শেয়ার করব।